তরতরিয়ে বাড়ছে তালেবানদের শাসনে থাকা আফগানিস্তানের মুদ্রার মান। গত ৪ বছরে বৈদেশিক মুদ্রার বিপরীতে আফগানি মুদ্রার মান প্রায় ২১% বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। সম্প্রতি ব্যাংক কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানায় আফগানি সংবাদ মাধ্যম তোলো নিউজ। ক্ষমতায় আসার পর দেশের অর্থনীতি স্থিতিশীল করতে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেয় তালেবান সরকার। আমূল পরিবর্তন দেখা যায় ব্যাংকিং খাতে। ব্যাংক কর্মকর্তারা জানান, আফগানিস্তানের মুদ্রার মান শক্তিশালী করা, ব্যাংকিং খাতের সম্প্রসারণ এবং আর্থিক সহায়তা বাড়ানোর জন্য অনেক পদক্ষেপ নেন তারা। The Afghanistan ব্যাংকের মুখপাত্র হাসিবুল্লাহ নুরি সংবাদ মাধ্যমটিকে জানান, কার্যকরী আর্থিক নীতি বাস্তবায়নের মাধ্যমে আফগানি মুদ্রার মান সুরক্ষিত রাখতে সক্ষম হয়েছেন তারা এবং মুদ্রাবাজারে বড় ধরনের ওঠানামা প্রতিরোধ করেছেন। নুরি আরও জানান, ব্যাংকিং খাত ও আন্তর্জাতিক ব্যাংকের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। বর্তমানে আফগানিস্তান ব্যাংক ২০০টি আন্তর্জাতিক ব্যাংকের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এবং বৈশ্বিক ব্যাংকিং যোগাযোগ আরও সম্প্রসারণে কাজ করছে, যাতে ব্যবসায়ীরা আন্তর্জাতিক আর্থিক লেনদেন সহজেই করতে পারেন। এছাড়া সেই সংবাদ মাধ্যমে ব্যাংকটির শীর্ষ কর্মকর্তার বরাতে বলা হয়, গত এক বছরে আফগানি মুদ্রার মান ডলারের বিপরীতে ০.৭৯% ইতিবাচক পরিবর্তন দেখিয়েছে, যা আফগানির স্থিতিশীলতার প্রমাণ। তবে অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, গত ৪ বছরে ব্যাংকিং সীমাবদ্ধতার প্রেক্ষাপটে আন্তর্জাতিক ব্যাংকের সঙ্গে সম্পর্ক সম্প্রসারণ ও সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাদের মতে, আফগানির মান সুরক্ষায় বিকল্প আর্থিক রিজার্ভ বা সহায়তার পথ খুঁজে বের করা জরুরি।